হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই একটা বিষয় জানতে চেয়েছেন যে আসলে ফেসবুক থেকে লাইভ করলে উপকারটা কি। আমি ভাই আপনাকে একটা কথা বলবো, আপনার যদি আইডি সুরক্ষিত রাখতে চান, আপনি যদি চান আপনার আইডিটা ভালো থাকুক, সেক্ষেত্রে আপনি শুধু আমার এই ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ আপনার আমার এই ভিডিওটা দেখার দরকার নেই, আপনি স্কিপ করে চলে যান। এখন আসি ফেসবুকে লাইভ করলে উপকারিতাটা কি। ধরুন বর্তমানে ফেসবুকের গাইডলাইন কিন্তু কমিউনিটি গাইডলাইন খুবই হার্ড। অতএব আপনি যদি আপনার আইডিটাকে কোনো ধরনের ঝামেলা মুক্ত রাখতে চান, সুন্দরভাবে রাখতে চান, তাহলে অবশ্যই আপনার লাইভ করা উচিত। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা না চান, কিন্তু আপনার লাইভ করা কেন উচিত? লাইভ করলে আপনার আইডিতে বিভিন্ন ধরনের যে বর্তমানে সবাই কি ফেসবুক পলিসি ইস্যু এই বিষয়টা ধরিয়ে দিচ্ছে, তো এই জিনিসটা থেকে আপনি যদি মুক্তি পেতে চান বা আপনার আইডি যদি সুরক্ষিত রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি করে লাইভ করা উচিত। রেগুলার না পারলে অন্তত 2 থেকে 1 দিন পর পর আপনাকে একটা লাইভ করা উচিত। এবং লাইভ করলে যে জিনিসটা হবে, আপনার লাইভ করলে ফেসবুকে বর্তমানে যেই কমিউনিটি গাইডলাইন, এখানে আপনার ফেসবুক অলওয়েজ আপনাকে ট্র্যাক করবে যে আপনার আইডিটা কি সক্রিয় আছে কিনা, আপনি কি সবসময় ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল যেটাই আপনি ইউজ করেন না কেন সেটাতে আপনি সবসময় সক্রিয় থাকেন কিনা। এবং সেখান থেকে যদি আপনি লাইভ করেন, ফেসবুক এই জিনিসটা বুঝতে পারে যে আপনি হ্যাঁ এটা আপনারই পেজ, আপনারই আইডি, আপনি এটাতে সক্রিয় আছেন। এই জন্য হচ্ছে আপনি ফেসবুকের কাছে এই জিনিসটা প্রুভ করার জন্য আপনার হলে আপনাকে রেগুলার লাইভ করতে হবে। আপনি ফেসবুক ইউজ করবেন কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইন আপনি ফলো করবেন না, তাহলে এটা তো হবে না। আপনি যদি ফেসবুক ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে তারপর আপনাকে ভিডিও বানাতে হবে, লাইভ করতে হবে, মেনে চলতে হবে। এবং বিশেষ করে অন্যের ভিডিও কখনো আপনি আপলোড করে দিবেন না। আরেকটা বিষয় হচ্ছে আপনি যে ফেসবুক থেকে কখনো মিউজিক অ্যাড করে রিলস ছাড়বেন না, ঠিক আছে? ফেসবুক থেকে মিউজিক অ্যাড করে আপনি রিলস ছাড়বেন না, স্টোরি দিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়ে দিচ্ছে যে রিলস অপশনে গেলে মিউজিক আছে, কিন্তু এই মিউজিকগুলো আবার অ্যাড করতে পারবো না। আপনি দেখবেন অনেক ক্ষেত্রে আপনি যখন রিলস ভিডিও মিউজিক দিয়ে বানাবেন তখন দেখবেন ফেসবুক কিন্তু 2 দিন 3 দিন পর আপনার সেই মিউজিক সাউন্ডটা রিমুভ করে দিচ্ছে। অতএব আপনাকে বুঝতে হবে যে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন কখন কি, আপনাকে সেটা ফলো করে কিন্তু আপনাকে ফেসবুক ইউজ করতে হবে। আপনি যেহেতু একজন ফেসবুক ইউজার, সেটা হোক আপনার পেজ ইউজ করেন বা ফেসবুক প্রোফাইল ইউজ করেন, আপনি কমিউনিটি গাইডলাইন অবশ্যই ফলো করতে হবে। এবং আপনার ফেসবুক আইডিটা কোনো ধরনের ঝামেলা মুক্ত সক্রিয় রাখার জন্য, একদম সুন্দরভাবে রাখার জন্য অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। এবং লাইভ করলে আইডিতে যে খুঁটিনাটি প্রবলেমগুলো থাকে এগুলো কিন্তু চলে যায়। ফেসবুক বুঝতে পারে যে আপনি একজন সক্রিয় অ্যাক্টিভ ইউজার, এবং ফেসবুক সবসময় অ্যাক্টিভ ইউজারদেরকে প্রায়োরিটি দিয়ে থাকে। এবং বর্তমানে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যারা না মানবে তাদেরকে ফেসবুক কমিউনিটি গাইডলাইন থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এটা ধরিয়ে দেবে। অতএব আপনি যদি চান আপনার আইডিতে পলিসি ইস্যু না থাকুক, আপনার আইডিটা সুন্দরভাবে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে লাইভ করা উচিত। লাইভ করলে আপনি লাইভ করেন, আপনার খুব বেশি কথা বলার প্রয়োজন নেই, আপনি লাইভ করে আপনার ফেসটা দেখান। আর হ্যাঁ, লাইভ করতে গেলে কিন্তু আপনার ফেসটা দেখাতে হবে, অন্য কিছু ইম্পর্টেন্ট না। আপনার পেজের সাথে যে প্রোফাইল পিকচারটা, এটার ম্যাচিং আছে কিনা ফেসবুক কিন্তু এটা ট্র্যাক করবে। অতএব আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি ফেসবুক অ্যাকাউন্ট সক্রিয় রাখতে চান, ফেসবুক পেজ আপনার কোনো ধরনের ঝামেলা মুক্ত রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লাইভ করতে হবে এবং লাইভ করার বিকল্প কিছু নাই। এটা যারা বুঝবেন তারা লাইভ করবেন, আর যারা বুঝবেন না তাদের লাইভ করার দরকার নেই। আপনার এটা পার্সোনাল ইস্যু। যারা মনে করেন আইডি ঠিক রাখা উচিত তারাই লাইভ করবেন। ঠিক আছে বন্ধুরা, পরবর্তীতে আপনাদের জন্য আবার নতুন কোনো গাইডলাইন বিষয়ে ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।